বর্তমানে শিশুদের মধ্যে মোবাইল আসক্তি খুব বাড়ছে। সে যে বয়সী শিশু হোক না কেন, একদম ছোট যারা, মানে কিছু কিছু ক্ষেত্রে তো আশ্চর্য, একেবারে ছোট, কথা বলতে ঠিক মতো সে কিন্তু মোবাইল দেখলে এইভাবে তাকিয়ে থাকছে। প্লাস পাঁচ সাত আট দশ বছর থেকে সমস্ত বয়সী। আচ্ছা, এর জন্য দায়ী কে? আজকে এইটা বলবো। এর জন্য কি হয় সেটা তো অনেক সময় আমরা জানি। আচ্ছা, এর জন্য দায়ী কি শুধু শিশুটি, নাকি প্রযুক্তি, মোবাইল নিজে সে আবিষ্কার হয়ে যেন পৃথিবীতে সবচেয়ে বড় অপরাধ করে ফেলেছে প্রযুক্তি, নাকি পিতামাতা অভিভাবক, নাকি শুধু যুগের হাওয়া? পিতামাতা অভিভাবক কতটুকু দায়ী, এই বিষয় নিয়ে আজকে কয়েকটি কথা বলবো। নমস্কার, আমি Pran Chakrabarty. বিভিন্ন বিষয় নিয়ে আমি কথা বলি আপনাদের সাথে প্রতিদিন। কয়েকজন আমাকে মেসেজ এবং কমেন্টে বলেছেন তাদের এই বিষয় নিয়ে একটু বলুন যে মোবাইলটাই যে বাড়ছে এ নিয়ে তো আপনি আগে বলেছেন, কিন্তু এর জন্য আসল দায়ীটা কি? অনেকেই বলেন যে এইটা সময় এখন মোবাইল ছাড়া চলে না, স্বাভাবিক দেখবি। কেউ কেউ বলেন মোবাইল এই এত কিছু আমাদের সময় ছিল না, কোনো ঝামেলাও ছিল না, সেটাও যেমন ঠিক, কিন্তু শুধু এই দায়ী নাকি পিতামাতার দায়িত্ব? আমার তো মনে হয় যে এর জন্য পিতামাতা অনেকটাই দায়ী, বাড়ির অভিভাবক বা পিতামাতা গার্জিয়ান যারা, তারা অনেকটাই দায়ী। কি কিভাবে দায়ী সেটা আজকের ভিডিওতে যেমন আলোচনা করব, তেমনই আলোচনা করব কি করলে পিতামাতা তার সন্তানকে মোবাইল আসক্তি থেকে বাঁচাতে পারবেন, সেটা জানাটা কিন্তু খুব দরকার। সেটা খুব সহজভাবে কয়েকটি সহজ টিপস আমি দেব। আজকের এই ভিডিওটা আশা করি সবাইরই উপকারে লাগবে। পিতামাতার যে দায়িত্বগুলো, বেশিরভাগ পিতামাতা অভিভাবকই শিশুকে ব্যস্ত রাখার একটা হাতিয়ার হিসেবে মোবাইল নেয়। কিরকম? কান্না করছে ছোট শিশু, আমার এদিকে রান্না করতে হবে বা বাবার কাজে যাবে, আগে যেটা হতো কোলে করে নিয়ে ঘোরা এই সেই করা, সে না করে বাচ্চাকে মোবাইল ধরিয়ে দিচ্ছে, সে দেখে বেশ শান্ত, কার্টুন দেখছে, এই দেখছে, বেশ শান্ত হয়ে যাচ্ছে। ধীরে ধীরে কি হচ্ছে, শিশুটার মাথায় গেঁথে যাচ্ছে যে মন খারাপ হলে, কষ্ট পেলে ভালো মন ভালো করার বা সময় কাটানোর একমাত্র উপায় হচ্ছে মোবাইল। ওই শিশুটিকে যদি আমি ওই মোবাইল না দিয়ে আমি সময় দিতাম, তাহলে শিশুটি হয়তো এই আচার এই অভ্যাসটা শিখতো না। তাহলে এক্ষেত্রে দোষটা তো তার নয়। সে ভাবছে মন খারাপ হলে কি করতে হয়, জল তৃষ্ণা পেলে জল খেতে হয়, ঘুম পেলে ঘুমিয়ে পড়তে হয়, খিদে পেলে খাবার খেতে হয়, মন খারাপ হলে মোবাইল দেখতে হয়, একা থাকলে বাড়িতে মোবাইল দেখতে হয়। মোবাইল সরিয়ে নিলে দেখবেন ও কান্না করছে। অর্থাৎ এই ব্যস্ত রাখতে যে আমরা কিন্তু শিশুকে নেশা ধরিয়ে দিচ্ছি। অনেকের বিভিন্ন রকম নেশা থাকে না, সেই এইটাও একটা নেশা হয়ে যাচ্ছে। নেক্সট যেটা বাবা মার আর একটা ব্যাপার, পিতামাতা নিজে অতিরিক্ত মোবাইল ব্যবহার করেন করেন তো এটা আপনারা যাদের বাড়িতে বাচ্চা আছে বা প্রতিবেশী আত্মীয়ের মধ্যে এটা লক্ষ্য করবেন। আমি শিশুর সামনে সারাক্ষণ মোবাইল দেখছি বা বাচ্চার মা সারাক্ষণ মোবাইল দেখছে, তো শিশু একবার এই বাবার মোবাইলের দিকে কি মারছে, একবার মায়ের মোবাইলের দিকে, এই দেখবি না। তো ও আমি পাশে মোবাইল নিয়ে ফেসবুক দেখছি, রিলস দেখছি, আর বাচ্চাকে বলছে পড় পড় পড়, কালকে ম্যাডাম কি পড়া দিয়েছে পড়। এটা হয় কখনো সম্ভব আপনি বলুন তো? আপনি ওর জায়গায় থাকলে পারতেন?
ধরুন এই যে একটা ইন্টারেস্টিং, আপনি খুব ক্রিকেট পছন্দ করেন, ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ চলছে, পাশে কেউ টিভিতে ম্যাচ দেখছে আর আপনাকে বলছে একটা কাজ করতে, আপনার বারবার মনটা পড়ে থাকবে না যে স্কোরটা কত হলো, কোহলির রানটা কত হলো, ওদের কটা উইকেট পড়লো। এটা তো বাচ্চা, আপনি পাশে রিলস দেখছেন, ফেসবুক দেখছেন, ইউটিউব দেখছেন, কানে হেডফোন গুঁজছেন বাচ্চার কাছে যেন আওয়াজ না যায়, আর ওকে পড়তে বসিয়েছেন। এটা হয় বাবা মার কিন্তু এই কন্ট্রোল না থাকার কারণ। পরে আমি বলবো কিভাবে কন্ট্রোলে আনবো। আর সঠিক গাইডলাইন না মেনে আমরা বাচ্চাদের মোবাইল দিই। অনেকেই বাচ্চাকে যে বললাম কান্না থামানো বা বাইরে যাচ্ছি একা থাকবি বাবা আমি বাজার করে আসি এনে, তুই থাক বাবা মোবাইলটা দাও, ও মোবাইলটা নিল। সারাক্ষণ একটা গাইডলাইন মানছে না যে একটা শিশুকে কত সময় স্ক্রিন টাইম দেওয়া উচিত। স্ক্রিন টাইম অর্থাৎ মোবাইলের স্ক্রিনটার দিকে সর্বোচ্চ কত সময় দিনে ব্যয় করছে, এর কোনো সঠিক তথ্য হিসাব কিছু রাখেন। আনলিমিটেড চলছে, যেমন আনলিমিটেড টক টাইম দিচ্ছে কোম্পানিগুলো, আমরা বাচ্চাদেরকে আনলিমিটেড মোবাইল দিয়ে রাখছি, যার ফলে কিন্তু নেশা আমরাই ধরাচ্ছি। আর তার চেয়ে যেটা সবচেয়ে বড় সেটা হচ্ছে বিকল্প বিনোদনের ব্যবস্থা নেই। আমরা কটা গার্জিয়ান এখন বলুন তো শিশুকে বিকল্প বিনোদনের ব্যবস্থা দিই? বিকল্প বিনোদন কোনগুলো? খেলাধুলা, সৃজনশীল হাতের কাজ, পাড়ায় পাশের বাড়ি প্রতিবেশীর বাড়ি বাচ্চা ঘুরতে যাবে, বেড়াতে যাবে, সারাদিন পড়ে থাকবে। এটা তো আমাদের সময় এটাই হয়েছে। এখন তো আপনার সাথে আমার সাথে আপনার প্রতিবেশীর সম্পর্ক খুব একটা ভালো নেই, ঠিক বলছি তো? খুব কম মানুষের, মানে শুধু সম্পর্ক ভালো থাকলেও আগে যেমন ছিল ওই আমার মা বলতো যে খাস এই বাড়ি আর হাত মুছিস ওই বাড়ি, যে সারা বছর সারা জীবনে গালাগাল শুনে গেছি ছোটবেলায়। অর্থাৎ প্রতিবেশীর বাড়ি, পাড়ায় তাদের বাড়ি ঘুরতে। এখনকার কটা শিশু কার বাড়িতে যায়? আমার বাড়িতেও যদি অন্যের শিশু আসে আমি হয়তো বিরক্ত হবো, আমার শিশু যদি আপনার বাড়ি যায় আপনি বিরক্ত হবেন। এখন শিশুদের যাওয়াটাও যেন সেই অতিথি আসার মতন হিসেবে যেতে হয়। ফলে এদিকে খেলাধুলার স্কোপ কমে গেছে, কেউ কারো বাড়িতে কোনো শিশুই আসছে না, আমার শিশু আমার বাচ্চা আপনার বাড়ি যাচ্ছে না, আপনার বাড়ি আমার আমার বাড়ি আসছে না, এই করে করে তারা যে খেলাধুলা করে সারাদিনটা কাটাবে স্কুল টাইমের বাইরে, সেটা তো নেই। ফলে বিকল্প ব্যবস্থা আমরা করতে পারছি না, তো সে মোবাইল দেখছে। এটা এগুলো নিয়ে আমরা ভাবি না। আমরা কি করে একটা বড় বাড়ি হবে, কবে বাইক কিনবো, কবে চার চাকা কিনবো, এটা কবে হবে, এবার কি গয়না বানাবো, এবার কোন শাড়ি কিনবো, আমি কোন শার্ট বানাবো, এটা সেটা নিয়ে আমাদের হাজার পরিকল্পনা আছে। কিন্তু আমার শিশুটাকে কি করে সময় দেব সেটা নিয়ে আমাদের কিন্তু পরিকল্পনা নেই। সেখান থেকেই পরের কারণ যেটা, শিশুকে সঠিক সময় না দেওয়া। আমরা কতটা সময় নিজের বাচ্চার জন্য রাখি। এবার আপনি বলতে পারেন, দাদা আপনি খুব জ্ঞান দিচ্ছেন, ভাই আপনি খুব জ্ঞান দিচ্ছেন, আমার বাচ্চাকে আমি সময় দিই না, আপনি বা অন্য লোক এসে দেয় নাকি? নিশ্চয়ই দেন। আপনি রান্না করছেন সে টাইমটাও বাচ্চাকে দেখছেন, আপনি নিজে শুয়ে থাকছেন সে টাইমটা বাচ্চাকে দিচ্ছেন, ঠিকই কথা। কিন্তু শুধুমাত্র বাচ্চার জন্য কতটা সময় রেখেছেন, এই সময়টা কিন্তু বাচ্চাকে চান করিয়ে দেন, খাইয়ে দেন, সেই সময়টা ধরলে হবে না। তার সাথে মানসিক সময় কতটা কতটা সময় কাটিয়েছেন আপনি, কজন গার্জিয়ান কাটায়?
তার সাথে একটু গল্প করার, ছোট বাচ্চা পাঁচ ছয় সাত আট নয় দশ বছরের, সে আজগুবি কিছু গল্প করবে। আপনারও তো ছোট বাচ্চার সাথে ছোট বাচ্চার মতো আজগুবি গল্প করতে হবে, শুনতে হবে। লাস্ট কবে করেছেন বলুন তো বাচ্চার সাথে এই ধরনের? কত সময় ধরে সময় দিয়েছেন? একটু বেশি প্রশ্ন করলে তো বিরক্ত হন, এই যা, দুটো পিঠে বসিয়ে দিলেন, ধমক দিলেন, কান্না করতে লাগলো, আবার মোবাইল দিয়ে দিলেন। সময় না দেওয়াটাও কিন্তু এটাও একটা কারণ। এইবার যেটা আসবো, এর ফলে কি কি ক্ষতি হচ্ছে, তারপরে যেটা ইম্পর্টেন্ট বিষয়টা আসবো, কি করে এখান থেকে আমরা মুক্তি পাবো। ক্ষতি হচ্ছে তিনটে চারটে, দেহের ক্ষতি হচ্ছে, মনের ক্ষতি হচ্ছে, সামাজিকভাবে ক্ষতি হচ্ছে, পড়াশোনায় ক্ষতি হচ্ছে। প্রথমে দেহের কি ক্ষতি হচ্ছে, অতিরিক্ত স্ক্রিন টাইমে কাটালে, অর্থাৎ মোবাইল ফোন বা কোনো স্ক্রিনে তাকিয়ে থাকলে চোখের ক্ষতি হচ্ছে, স্থূলতা বাড়ছে। ইদানিং দেখেছেন বাচ্চাদের বাচ্চাদের স্বাস্থ্য, বেশিরভাগ শিশুই, একটা বড় সংখ্যক শিশু মোটা হয়ে যাচ্ছে। খাওয়া দাওয়া কিন্তু নর্মাল। আপনি ভাবছেন মোবাইল দেখার সাথে মোটা হওয়ার কি সম্পর্ক? আমি ডাক্তার নই, এত ডিটেলস বলতে পারবো না, কিন্তু এই অতিরিক্ত এই মোবাইল দেখা, কিছু ওই যে খেলাধুলা, শরীরচর্চা, এগুলোর থেকে দূরে সরে যাওয়ার ফলে খাওয়া দাওয়াটা তো করছে, স্থূলতা, এমনি প্যাকেট খাবার খাচ্ছে বাচ্চারা, স্থূলতা, হেলদি হয়ে যাচ্ছে অতিরিক্ত, যা কিন্তু ক্ষতিকর। আর মানসিকভাবে কি হচ্ছে দেখবেন, বেশিরভাগ শিশুর স্মৃতিশক্তি কমে যাচ্ছে। আমার আপনারও তো কমছে, কমছে না স্মৃতিশক্তি কমছে না অতিরিক্ত মোবাইল টিভি দেখার ফলে। বাচ্চাদের স্মৃতি থাকবে প্রখর, একটা জিনিস দেখলে সে শুনলে সে মনে রাখবে, দেখবেন এখন কমে যাচ্ছে। স্কুলে শিশুদেরও দেখি স্মৃতিশক্তি এভারেজ কিন্তু কমছে। এটা আমার কথা নয়, এটা বিজ্ঞানীরা বলছেন। আমি ব্রেন রট নিয়ে একটা ভিডিও করেছি এর আগে। স্মৃতিশক্তি কমছে, মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে বাচ্চাদের, রেগে যাচ্ছে অল্পতেই, কোনো কারো কাউকে শুনছে না, কারো কথা শুনছে না, কারণ সে একটা ভার্চুয়াল জগতে থাকতে পছন্দ করছে। সে ওই মোবাইলে যা দেখছে সেটাকেই নিজের জীবন ভাবছে। এর ফলে কি হচ্ছে, শিশুদের কিন্তু মেজাজও খারাপ হয়ে যাচ্ছে, মনে রাখতে পারছে না, এইগুলো কিন্তু হচ্ছে। আর সামাজিকভাবে কি দেখবেন, বাস্তবে এদের বন্ধু বান্ধব খুব, আগে কি ছিল, এই বাল্যকালকে বলা হয় গ্যাং এজ। আমি এডুকেশন পড়াই যেহেতু, সেখানে আছে বাল্যকালকে গ্যাং এজ বলে। মোটামুটি আট পাঁচ সাত সাত আট বছর থেকে তেরো চোদ্দ বছর এই সময়টাকে গ্যাং এজ। এই সময় বন্ধু থাকবে আনলিমিটেড ছেলে মেয়েদের, এটাই তো হয়। কিন্তু এখনকার এই বয়সী কিশোর কিশোরীদের দেখুন তো বন্ধু অনেক কমছে। ফেসবুকে পাঁচ হাজার দশ হাজার ফ্রেন্ড ফলোয়ার, ইউটিউবে, ইনস্টাগ্রামে, কিন্তু বাস্তবে এদের বন্ধু কমে যাচ্ছে, মিশতে পারছে না মানুষের সাথে, চুপ করে বসে থাকছে। চারটে বন্ধু পাশাপাশি বসছে, চারজনের হাতেই মোবাইল, কোনো গল্প নেই এদের। অর্থাৎ সামাজিকতা, খেলার মাঠগুলো হা হা করছে। কেন এটা হচ্ছে? এই মোবাইলটার কিন্তু তাদের অসামাজিক করে তুলছে, এরা আইসোলেট হয়ে যাচ্ছে সমাজ থেকে। এটা ভয়ঙ্কর একটা দিক, ভয়ঙ্কর একটা দিক হবে কিন্তু আপনার এই সন্তান ভবিষ্যতে সমাজে মিশতে পারবে না। আপনি ভাবছেন ভালোই, আমার ছেলে বাড়িতে সারাদিন পড়াশোনা করে, মোবাইল দেখে, কারোর সাথে মেশে না। আরে বাবা, এই মেশাটা একটা গুণ, এটা কিন্তু কমে যাচ্ছে। আর নেক্সট পড়াশোনার ক্ষতি তো হচ্ছেই, স্মৃতিশক্তি কমলে পড়াশোনার প্রতি মনোযোগী হবে কি করে? মনোযোগ বেশিক্ষণ কোনো কাজে কনসেন্ট্রেশন করতে পারছে না, ধৈর্য শক্তি কমে যাচ্ছে। মোবাইলে দেখবেন কোনো একটা জিনিস আমাদের যদি একটু ভালো না লাগলে টেনে দিই, কেটে দিই, যদি সেটা কাটা না যায় স্ক্রল করে পরেরটাই চলে যায়। মানে আমাদের ধৈর্য শক্তি এতটাই কমে যাচ্ছে, শিশুদের আরো বেশি হচ্ছে এই ধরনের সমস্যা। এবার তাহলে সমাধান কি, পিতামাতা কি করবে? প্রথম কথা হচ্ছে পিতামাতার হচ্ছে নিজের ফোন ব্যবহার কমাতে হবে। আমার সন্তানের সামনে আমি সারাদিন ফোন ব্যবহার করব আর বাচ্চাকে বলবো তুমি ফোন বেশি ব্যবহার করো না, এটা হয় কখনো? আমি নিজে মাতাল হয়ে অন্যকে মদ্যপানের বিরোধী জ্ঞান দেব, শুনবে, এটা হয়? এটা কখনো সম্ভব নয়। এইটা কিন্তু আমাদের আগে করতে হবে। পিতামাতাকে একটু কষ্ট করে যতটা সম্ভব, আমার পরিচিত একজন আছে, আমি নাম তো প্রকাশ করতে পারি না, এই মোবাইল আসক্তির কারণে শিশুটি অসুস্থ হয়ে গেছে, ঠিকঠাক কথা বলতে পারে না। ডাক্তার কি বলেছে শুনবেন? কলকাতার বড় ডাক্তার দেখাচ্ছে যে এই শিশুর সামনে মোবাইল জিনিসটা ব্যবহারই করবেন না। এবং এখন তার বাবা মা ফোন আসলে বাইরে যেয়ে কথা বলে, একদম ও জন্মের পর কিছু বোঝে না তখন থেকেই মোবাইল দেখেছে, এবং সেই ছেলেটি সুস্থ স্বাভাবিক বাচ্চা বাচ্চা, কিন্তু কথা বলতে পারছে না। দেখে এত খারাপ, বুঝবেনই না আপনি, কিন্তু যখন শুনবেন যে ফুটফুটে শিশুটি কথা বলতে পারে না, এই সমস্যাগুলো কিন্তু আসছে, ভবিষ্যতে আরো বাড়বে আমরা যদি সতর্ক না হয়। তারপরে কি, বিকল্প বিনোদনের ব্যবস্থা আমাদের করতে হবে। ছেলেমেয়েদের বই পড়া, টেনিদা সমগ্র, Batul the great, comics, jokes, আগে এই সমস্ত বই, সে বই পড়ার যোগ গেল কোথায়? পাড়ার ছেলেরা হুড়িয়ে খেলবে, মেয়েরা হুড়িয়ে খেলবে, বাচ্চাদের তো ছেলে মেয়ের তফাৎ নেই, হুড়িয়ে খেলবে, কত ধরনের খেলা, খেলাগুলো উধাও হয়ে যাচ্ছে সময়ের সাথে সাথে। বিকল্প বিনোদনের ব্যবস্থা করুন, খেলুক, ধুলোবালি মাখুক না, এইগুলো একটু বিকল্প বিনোদন, গল্প গল্প বই পড়ুক, গল্প বলুক, কিছু করুক, যা খুশি করুক, কিছু করুক, কিন্তু ভার্চুয়াল জগতের বাইরে প্র্যাকটিক্যাল আসতে দিন, না হলে খুব সমস্যা। আর ফোন দিলেও ব্যবহার নির্দিষ্ট করে দেবেন, টেন মিনিটস, তোমাকে দশ মিনিটই ব্যবহার দিনে, সারা দিনে তুমি সাপোজ তুমি তিরিশ মিনিট মোবাইল নিজের জন্য ব্যবহার করতে পারবে, তাহলে তুমি এখন যদি তিরিশ মিনিট ব্যবহার করো আর কিন্তু রাত অবধি পাবে না। তুমি তাহলে এখন পাঁচ মিনিট করে করে ছবার পাবে, দশ মিনিট করে করে তিনবার, একদম ঘড়ি ধরে। তুমি এখন নিলে দশটা পনেরো বাজে, এই যে পনেরো মিনিট হলো, তাহলে আর তোমার বাকি রইলো পনেরো মিনিট। এবার বাকি পনেরো মিনিট তুমি দুপুরে নেবে না সন্ধ্যাবেলা নেবে রাতে নেবে, আপনার টাইম ম্যানেজমেন্ট করুন এবং সেটাকে কমান। এক ঘন্টা আনুন প্রথমে, সেটাকে চল্লিশ মিনিট করুন, তিরিশ মিনিট করুন, কুড়ি মিনিট করুন, দশ মিনিট করুন, আস্তে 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 দেখুন স্বাভাবিক হয়ে যাবে। একদিনে কমে না তো কোনো কিছু। আর হচ্ছে কি, মোবাইলের একটা নো মোবাইল ডে সপ্তাহে করতে হবে, যে একটা দিন মোবাইল ইউজ করবো না, শুধু ফোন আসা যাওয়া ছাড়া ফোন ব্যবহার করবো না, বাচ্চাও করবে না, আমিও করবো না তার সামনে। দেখুন কিছুটা কাজ হবে, এটা করতেই হবে আপনাকে। আর যেটা কি, শিশুকে সময় দিন, তার সাথে খেলুন, তার সাথে গল্প করুন, তার মতো না প্রত্যেকটা মানুষের মধ্যেই তো আমাদের শিশু আছে, সেই শিশুটাকে জাগিয়ে তুলুন না, সময় দিন না। জানি সবার কর্মব্যস্ত জীবন, এখন বেশিরভাগ ক্ষেত্রে পিতা মাতা দুজনাই কাজে যুক্ত, সরকারি কাজ করুন আর কৃষি কাজ করুন, সবার জন্য বলছি। তার মধ্যেও সন্তানটা তো আপনার, সন্তানটা তো আমার, আমাদের তো সময় দিতেই হবে। তাকে একটু জড়িয়ে ধরুন, গল্প করুন না। আপনি জড়িয়ে ধরে শুয়ে বসে আপনার শিশুর সাথে গল্প করবেন, বাচ্চার সাথে গল্প করবেন, সে শুনবে না মানে? আপনার ছোটবেলার গল্প করুন, ওর ছোটবেলার গল্প শুনুন, তার সাথে আপনার ছোটবেলার গল্প মিলিয়ে দিন, দেখুন না মজা পেয়ে যাবে। রূপকথার গল্প পড়ুন না, টেনিদা সমগ্র পড়ুন না, আপনার যে গল্পের বই ভালো লাগে, বিভূতিভূষণ থেকে শুরু করে যে কোনো বই বাচ্চার সাথে সাথে আপনারও দেখুন পড়া হয়ে যাবে। যে গল্প বই আপনি কখনো পড়েনি, শিশু পড়ুক, মা ছেলে বাপ বেটা একসাথে পড়ুন না, নিজেরও ভালো লাগবে। দেখুন বাচ্চারও দেখবেন অভ্যেসটা ভালো হবে। একটু চেষ্টা করেই দেখুন না, এই ছোট ভাইয়ের কথাটা একবার শুনে একবার চেষ্টা করুন না, দেখুন একটু চেঞ্জ আসে কিনা। আর না আসলে আমাকেই নয় একদিন একটা গাল দিয়ে দেবেন, কি আছে শুনবো, উপকার পাবেন। সপ্তাহে যে বললাম একদিন মোবাইল ডে ছাড়া ওটা তো করতে হবে, আর সময় দিন। সন্তান আপনার, তার ভালো মন্দ দায়িত্ব কিন্তু আপনারই। নিজেকে স্যাক্রিফাইস করতে হবে, অনেক স্যাক্রিফাইস করেছেন, করেন, এইটা করতে হবে, নাহলে কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যাবে। আপনাদের হয়তো নিশ্চয়ই আরো কিছু বিকল্প রাস্তা জানা আছে, যা আমার পক্ষে সব জানা তো সম্ভব নয়, অনেক ত্রুটি আছে। আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি যদি কোনো উপকারী ভালো মনে হয় একটি লাইক এবং একটি শেয়ার করে পাশে থাকবেন অন্যদের সচেতন করবার জন্য। ধন্যবাদ।